হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 19শে জুন বুধবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 8:30। আর এখন থেকেই কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। মা অনেক দিন ধরেই বলছিল যে বাড়িতে এগরোল বানানোর কথা, কিন্তু ওই যে হয়ে উঠছিল না। তো আরিয়ানের বাবা তো কালকে এসেছে, তো তার জন্য ভাবলাম যে ওই যে সকালে জলখাবারে আজকে এগরোলটাই করা যাক। তো তার জন্য এই যে মা ময়দা মেখে নিয়েছে আর পরোটাগুলো বেলে দিচ্ছিল, আর আমি কিন্তু ভেজে নিয়েছি। বোন কিন্তু এগরোলগুলো এই যে বানিয়ে দিচ্ছিল, যদিও এই দুটো আমিই বানিয়েছি। এর মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। ওই যে দুপুরে রান্নাবান্নাও কিন্তু এদিকে কমপ্লিট হয়ে গিয়েছে। দুপুরে আজকে রান্নাবান্না হয়েছিল আলু দিয়ে বাটা মাছের ঝোল, আর এখানে হয়েছিল আলু পটলের তরকারি, আর এই যে ভাত তো থাকবেই। যদিও তোমাদের সঙ্গে রান্নাবান্না কোনোটাই শেয়ার করা হয়নি। আর এখানে এই যে এই গামলাটায় না কালকের বাসি ভাত আছে, তো ওটাই রাখা আছে। দুপুরের রান্নাবান্না যেহেতু আমিই করেছিলাম, তো মা এদিকে কিন্তু বাকি কাজবাজ সেরে স্নান করিয়ে নিয়েছে। কালকে যেহেতু আমাদের গ্রামে গান ছিল, তো আজকে কিন্তু মহোৎসব আছে, তো তার জন্য এই যে মা কিন্তু এখন ধূপকাঠি ধরাচ্ছে, ওই যে গৌড়ের পায়ে জল দেবে তার জন্য। আর ওই যে ঘটিতে করে কিন্তু জলও নিয়ে এসেছে। গ্রামে যখন হরিনাম সংকীর্তন হয় তো সেই 2-3 দিন কিন্তু বেশ ভালোই লাগে। আর সেই 2-3 দিন যে কিভাবে কেটে যায় চোখের পলকে সেটা কিন্তু বোঝাই যায় না। বিয়ের আগে তো প্রত্যেকবার নগরে বেরিয়েছি, আর বিয়ের পরেও কিন্তু বেরিয়েছি, কিন্তু এবার আর ওই যে নগরে বেরোলাম না, কারণ ওই যে আরিয়ান সোনা কিন্তু এখনও ছোট আর কান্নাকাটিও করবে, আর ওর তো শরীরটাও খুব একটা ভালো নেই। আর এই যে এটা আমার বান্ধবী আর আমার একটা ছোট বোন। বান্ধবীকে তোমরা এর আগের ভিডিওতেই দেখেছো। নগরে বেরোতে তো আমার ভীষণই ইচ্ছা করছিল, কিন্তু ওই যে ইচ্ছে থাকলেও কিন্তু উপায় নেই। আরিয়ান সোনা যদিও কাঁদছে, আর তার থেকে কিন্তু একটা বড় কাজ আছে, ওই যে আমার আবার ভিডিও এডিটটা কমপ্লিট হয়নি, তো ওটাও আবার এডিট করতে হবে। তো তার জন্য ওই যে ইচ্ছে থাকলেও উপায় নেই, যাওয়া হবে না। আর এই যে মা কিন্তু এখন গৌড়ের পায়ে জল দিচ্ছে। তোমরা আজকের ভিডিওতে হয়তো কিছু আওয়াজ পাবে, ওই যে আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন কিন্তু অনেক পাখি ডাকাডাকি করছিল, সেই আওয়াজটাই হয়তো তোমরা পাবে, তো তোমরা একটু মানিয়ে নিও।
আর এই যে এদিকে দেখো আমাকে কীরকম ওই যে সবুজ গোলাপি রঙে আবিরে একদম ভূত করে দিয়েছে। তো কি আর করা যাবে, বাইরে যখন বেরিয়েছিলাম আবির তো দেবেই। আর এখন কিন্তু স্নানটাও সেরে নেব আমি। এই যে স্নানটাও সেরে কিন্তু আমি চলে এসেছি। আর যেহেতু শ্যাম্পু করেছি তার জন্য কিন্তু মাথায় ওই যে গামছাটা আবার জড়িয়ে রেখেছি। আর আরিয়ান সোনাকে যেহেতু প্রতিদিন ওই যে একটা দুটো করে মৌসুমির রস দিই, তো সেটাই কিন্তু এখন কেটে নিয়েছি। আর এই যে মিনি হ্যান্ড জুসারটা দেখছো, এটা না আমার প্রেগনেন্সি চলাকালীন আরিয়ানের পাপা কিন্তু আমাকে কিনে দিয়েছিল। আমি তখন যেহেতু মৌসুমির রস খেতাম তো তার জন্যই কিনে দিয়েছিল। কিন্তু এটাতে ওই যে মৌসুমি যখন রস করি অনেকটা বল দিতে হয়, মানে অনেকটা শক্তি দিতে হয়, না হলে কিন্তু আবার হতে চায় না। আর এই যে দেখো আমি পারছিলাম না বলে আরিয়ানের পাপা কিন্তু আমাকে করে দিচ্ছে, আর বেশ সুন্দর হচ্ছিল কিন্তু। আর আজকে জানো তো আরিয়ান সোনা ওই যে দুপুরবেলায় ঘুমোয়নি, তাই ওই যে বিকেলবেলায় আবার একটু তাড়াতাড়ি খাইয়ে দিয়ে রেডি করে দিয়েছি। মা এখন ভোজন আরতি শুনতে যাচ্ছে, আর আরিয়ান তো বায়না করছিল মায়ের সঙ্গে যাবে বলে, তার জন্য মা বলল রেডি করে দে আমি নিয়ে চলে যাব। আর ওই যে আরিয়ান সোনাকে রেডি করিয়ে দিলাম, মা কিন্তু আরিয়ান সোনাকে নিয়ে এখন গানতলায় যাচ্ছে। মা আরিয়ান সোনাকে নিয়ে যাওয়ার পর কিন্তু এদিকে আমরা দুজনও রেডি হয়ে নিয়েছি। আর আজকে আমি একটু শাড়ি পরে নিয়েছি, ওই যে মায়ের একটা জামদানি শাড়ি কিন্তু আমি পরেছি। আর এখন বিকেলবেলা সাজুগুজু করে রেডি হওয়ার একটাই কারণ, তার কারণ হলো আমি আজকে আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছি। বেশ কদিন পর দেখা হবে, আর তার জন্য কিন্তু আমি ভীষণ খুশি। আর সকাল থেকে ভীষণ খুশিতেই আছি যে কখন ওর সাথে দেখা হবে আর কখন ওর সাথে দেখা হবে। ও যেহেতু প্রেগনেন্ট তার জন্য কিন্তু ওর জন্য মৌসুমি কিনে নিয়েছিলাম, আর সেটা কিন্তু আরিয়ানের বাবা টুল বক্সে রেখে দিল। আসলে ও আমার এতটাই কাছের বান্ধবী যে ওকে সব কথা মন খুলে বলা যায়, কোনো কথা ওর থেকে না আমি লুকিয়ে রাখি না, সব কথাই বলি, মন যেটা চায় সেটাই ওর সাথে শেয়ার করি, আর ও আমার সাথে সব কথাই শেয়ার করে। আর আমার মনে হয় যে বান্ধবী হলে এরকমই হওয়া উচিত, যে যাকে মন থেকে সব কথা বলতে পারবো সেই তো বেস্ট ফ্রেন্ড বলো। আর এই যে ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে যেহেতু বেশি দূরে না, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি। আর এই যে এখন আমার পাশে বসে যার সাথে আমি গল্প করছি সে হচ্ছে আমার কাছের একটা মানুষ, আমার বেস্ট ফ্রেন্ড অঙ্কিতা। দেখছো আমার বান্ধবীর মধ্যে কত মিল, হ্যাঁ ওর নামও অঙ্কিতা আর আমার নামও অঙ্কিতা। আর এটা কিন্তু আমার বেশ ভালোই লাগে, যদিও আমি ওকে অঙ্কিতা বলে ডাকি না, ওই যে ওর ডাকনাম যেহেতু প্রিয়া তাই আমি কিন্তু ওকে প্রিয়া বলেই ডাকি। আর অঙ্কিতা বলে ডাকতে না ভালো লাগে না, কি বলো তো, নিজের নাম তো সেই জন্য ডাকতে ওই যে কেমন কেমন যেন লাগে। তারপর এই যে অনেক দিন পর যেহেতু কাছে এসেছি তার জন্য একটু ছবি তুলে রাখছি, ওই যে স্মৃতির পাতায় থেকে যাবে।
আর আমাদের কিন্তু ওই যে 10-11 বছরের বন্ধুত্বটা হয়ে যাবে, তো তার মধ্যে কিন্তু ওই যে আমি খুব একটা ফোন করা হয় না এখন ওই যে ব্যস্ততার কারণে, কিন্তু ওই যে ও কিন্তু আমাকে সবসময় ফোন করে। আমাদের মধ্যে কিন্তু এমন কোনো কিছু নেই যে ও ফোন করছে না আমি কেন করব। ও কিন্তু সব সময় আমাকে ফোন করে। আমি হয়তো আরিয়ান সোনাকে নিয়ে এখন সময় পাই না, কিন্তু ও আমাকে সব সময় ফোন করে, খোঁজ নেয়, সব সময় কিন্তু সব রকম কথাবার্তা হয় আমাদের মধ্যে। আর এই যে সময়টা কিভাবে চলে গেল, এখন কিন্তু বাড়ি যাচ্ছি। আর বাড়িতে এসেই কিন্তু এই যে মা মহাপ্রভুর প্রসাদ এনেছিল, তো সেটাই কিন্তু এখন খেয়ে নিচ্ছি। আর এই যে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, বেশ অনেক দিন হলো, তো আজকে নিয়ে এলাম। আরিয়ানের পাপা যেহেতু বাড়িতে এসেছে, তো তার জন্য ভাবলাম এই কাজটা একেবারেই সেরে আসি। চারটে ব্লাউজ বানাতে দিয়েছিলাম, তো তার মধ্যে কিন্তু তিনটে আমার, একটা মায়ের। আর এই যে এই ব্লাউজ পিসটা দেখছো, এটা কিন্তু আমার শাড়ির পিসের ব্লাউজ পিস, তো সেটাই বানাতে দিয়েছিলাম। আর ব্লাউজগুলো কিন্তু ভীষণ সুন্দর বানায় দিদিভাই, আমার তো খুব পছন্দের। আর এই যে কালো কালারের ব্লাউজটা দেখছো, এটা কিন্তু আমার মায়ের জন্য। আমি যখন ব্লাউজ বানাতে যাই তখন কিন্তু মায়ের জন্য একটা করে ব্লাউজ বানাই, এটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর এই যে মহাপ্রভুর খিচুড়ি প্রসাদ খেতে যাব, তার জন্য কিন্তু এখন একটু শাড়ি পরে রেডি হয়ে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করব না। ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকের মতো আমার সকল বন্ধুকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। টাটা সবাইকে।